Hello, সবাই কেমন আছেন? আজকের vlog এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এখন আমরা যাব স্ট্যাচু অফ লিবার্টি দেখতে। আর স্ট্যাচু অফ লিবার্টি রয়েছে লিবার্টি আইল্যান্ডে। তো ওই লিবার্টি আইল্যান্ডে যেতে গেলে আমাদের যেতে হবে ক্রুশে করে। ওই যে দূরে দেখুন ক্রুশটি দাঁড়িয়ে রয়েছে, আমরা এখন ওই ক্রুশে করেই যাব। তবে ক্রুশে চাপার আগে সিকিউরিটি স্ক্রিনিং করাতে হবে, তো আমরা এখন সেই লাইনেই রয়েছি। এখানে সিকিউরিটি স্ক্রিনিংটা খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে চেক করার পরে তবেই ক্রুশে উঠতে দেয়। চলুন, হয়ে গেছে সিকিউরিটি স্ক্রিনিং, এবার গিয়ে বোটে উঠব। আমরা অনলাইনে টিকিট আগে থাকতেই বুক করে রেখেছিলাম, তাই টিকিটের জন্য আর লাইন দিতে হয়নি। তাই সোজা সিকিউরিটি স্ক্রিনিং করে এখন আমরা বোটের ওপর চলে এসেছি। আর এখন বাজেও সকাল এগারোটা। ওপরের দিকটায় দেখুন কত লাইফ জ্যাকেট রাখা রয়েছে সেফটি পারপাসে। বোটটি এখন স্টার্ট করে দিয়েছে লিবার্টি আইল্যান্ড যাওয়ার জন্য। আর এই যে রিভারটির ওপর দিয়ে আমরা এখন যাচ্ছি, এটা হচ্ছে hudsonriver. তবে জানেন, সব বোট লিবার্টি আইল্যান্ডে স্টপ নেয় না। কিছু বোট আছে যেগুলিতে চাপার জন্য কোনো টিকিট লাগে না, ফ্রিতেই, কিন্তু সেগুলি আবার লিবার্টি আইল্যান্ডে স্টপ নেয় না, ওই সাইড সাইড থেকে ঘুরিয়ে নিয়ে আসে। ওই যে দূরে দেখুন, এখান থেকে একদম ছোট্ট মতন দেখা যাচ্ছে স্ট্যাচু অফ লিবার্টিকে। খুব বেশি সময় লাগবে না, দশ পনেরো মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাব। এই Statue of Liberty United State আর ফ্রান্সের মধ্যে বন্ধুত্বের চিহ্নও বলতে পারেন, কারণ ফ্রান্স থেকে এই স্ট্যাচুটিকে গিফট করেছিল আমেরিকাকে, আমেরিকার একশোতম স্বাধীনতা দিবস উপলক্ষে। এই স্ট্যাচুটি হচ্ছে রোমান দেবী লিবার্টির, যিনি ফ্রিডমের দেবী। এই স্ট্যাচুটির ডিজাইন করেছিলেন ফ্রেডেরিক অগাস্তে বার্থাল্ডি, আর মেটাল ফ্রেমটিকে যিনি বিল্ড আপ করেছিলেন তিনি হলেন গাস্তাভ আইফেল, যিনি আবার প্যারিসের আইফেল টাওয়ারেরও ফ্রেম বানিয়েছিলেন। লিবার্টির স্ট্যাচুটি আসলে কপারের। আঠেরোশো পঁচাশি সালের জুন মাসে ফ্রান্স থেকে জাহাজে করেই নিয়ে আসা হয়েছিল এই স্ট্যাচুটিকে। তবে ওখান থেকে স্ট্যাচুটি এসেছিল তিনশোটি পিসে। তারপর প্রায় ছ মাস মতন লেগে গেছিল স্ট্যাচুটি পুরো সেট আপ করতে।
আর ওই যে দূরে ব্রিজটি দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ব্রুকলিন ব্রিজ। আর আঠেরোশো ছিয়াশি সালের অক্টোবর নাগাদ পাবলিকের জন্য ওপেন করে দেওয়া হয়েছিল স্ট্যাচু অফ লিবার্টি। এখান থেকে কি সুন্দর লাগছে দেখুন এই সাইডটিকে। আর এই যে একটি আইল্যান্ড দেখছেন, এটি হচ্ছে ইলিস আইল্যান্ড। এখানে রয়েছে immigration centre.
Into New York's harbor, and passengers got their first glimpses of the Manhattan skyline, including the Brooklyn Bridge, which spans the East River between Manhattan and Brooklyn. You may be able to spot its stone towers today. Over the years, several newer bridges have been added to the harbor's landscape, including the Verrazano Narrows Bridge, which connects Brooklyn and Staten Island. If you look out beyond the Statue of Liberty, you might see the Verrazano Bridge in the distance. It's the longest suspension bridge in the United States. As the passenger ships continued north toward their docks in Manhattan, they also passed Governor's Island across the harbor to the east. It's strategically located near the mouth of the East River and was once the site of the coastal fortifications built to defend New York Harbor. In two thousand one, it was declared a national monument.
আমরা এখন স্ট্যাচু অফ লিবার্টির একেবারে কাছে চলে এসেছি, এবার নামতে হবে। এই স্ট্যাচুটি হচ্ছে একশো একান্ন ফুট মতন লম্বা, আর একেবারে নিচে থেকে ধরলে এটা প্রায় তিনশো পাঁচ ফুট মতন লম্বা। স্ট্যাচুর নিচে যে স্ট্যান্ডটি দেখছেন, ওটা এখানেই তৈরি করা হয়েছে, আর স্ট্যাচুটি জাহাজে করে ফ্রান্স থেকে এসেছে। দাঁড়ান একবার এই দিকটা দেখাই। আমরা একসাথে কত মানুষজন এসেছি দেখুন স্ট্যাচুটিকে দেখার জন্য।
All the way out, please. All the way out. Watch your step. Quickly as you can, please.
মাম্মা, কোথায় এসেছি আমরা এখন? আর এটা কোথায় এসেছি এখন?
আমরা এখন নেমে পড়েছি লিবার্টি আইল্যান্ডে, আর এখন রয়েছি পিছনের দিকটায় স্ট্যাচুর। চলুন এবার এই সাইড থেকে যাব সামনের দিকটায়। এখন সাইডটাতে রয়েছি, দাঁড়ান ওপর দিকে একটু দেখাই স্ট্যাচুটাকে। আমরা এলাম এই যে এই সাইডটা থেকে, আর স্ট্যাচু অফ লিবার্টি এখন রয়েছে আমাদের সামনে। স্ট্যাচুটির ভেতরেও আছে লিফটের ব্যবস্থা, ওই লিফটে করে একেবারে স্ট্যাচুর মাথা পর্যন্ত পৌঁছানো যাবে। ওই যে মাথায় দেখুন রয়েছে সাতটি স্ট্রিক, ওটি আসলে সাতটি ওশিয়ানকে নির্দেশ করছে। আর ঠিক ওর নিচেই রয়েছে ছোট্ট ছোট্ট জানালা, ওখানে মোট পঁচিশটি জানালা আছে। ওখান থেকে এই নিচেটিকে খুব সুন্দরভাবে দেখা যায়, কিন্তু তার টিকিট বুক করতে হয় ছ মাস আগে প্রায়। তো আমাদের হাতে সেই সময় ছিল না, তাই বুকও করা হয়নি, তাই ওখানে আর যাওয়া হবে না। তবে ওই সাইডে রয়েছে একটা মিউজিয়াম, যাওয়ার আগে ওখান থেকে একবার ঘুরে যাব। স্ট্যাচুটি কপারের হলেও অক্সিডেশনের জন্য কীরকম গ্রিন কালার হয়ে গেছে দেখুন। কপার যেহেতু অক্সিজেনের সংস্পর্শে এসে এরকম গ্রিন কালার হয়ে যায়, তো সেজন্য এই স্ট্যাচুটিও দেখুন কীরকম গ্রিন কালার হয়ে গেছে। অনেক আগে এটি ব্রাউন কালারের ছিল, তারপর আস্তে আস্তে এরকম গ্রিন কালার হয়ে গেছে। চলুন এবার মিউজিয়ামের দিকে যাই। এই জায়গাগুলোও দেখুন কি ভারী সুন্দর লাগছে, দেখেই মনে হচ্ছে একটুখানি বসে রেস্ট নিয়ে নিই। বলতে বলতেই ওই সাইডে একটা পিৎজার দোকান দেখতে পাওয়া গেছে, তো ওরা এখন সবাই পিৎজা আনতে চলে গেছে, তাই আমরা এখন এখানে একটু বসে নিচ্ছি।
अगं थोडस सोबत ठेव, जाता जाता होऊन जाईल ते वॉर्मअप.
খাওয়া দাওয়া হয়ে গেছে, চলুন এবার মিউজিয়ামের দিকে যাই। মিউজিয়ামের শুরুতেই রয়েছে স্ট্যাচুটির ছোট্ট একটি রেপ্লিকা। চলুন এবার ওই সাইডটাতে যাই, ওখানে স্ট্যাচুর সব হিস্ট্রি ভিডিওর আকারে দেখাচ্ছে, ওখানে গিয়ে একটু দেখি।
fifty-one feet tall. They make thousands of measurements in order to fashion accurate, full-scale plaster casts of the statue's individual parts. They build three hundred wooden forms that follow every contour of the plaster models. Then use the forms to hammer sheets of copper into shapes that will fit together like gigantic puzzle pieces.
The epic puzzle takes more than five years to complete. Bartholdi stokes public enthusiasm with showings of work in progress in the United States and Paris. He sells tickets for tours of his workshops. Statue of Liberty. Visitors experience what is perhaps Bartholdi's greatest stroke of genius. They can go inside the statue. Rising up through the structure, the statue is not just an engineering marvel, but an unforgettable metaphor for the dynamic and inspiring force of liberty. Visitors see the world as liberty sees it. The statue lifts a torch of hope, lighting the way to possibility, to the promise of liberty and justice for all.
এই সাইডে দেখুন স্ট্যাচুটি কিভাবে তৈরি করা হয়েছিল আর সেখানে কি কি যন্ত্র ব্যবহার করেছিল সেই সব সুন্দর করে সংরক্ষণ করে রাখা রয়েছে। এই যে পাটিকে দেখছেন, এটি স্ট্যাচুর একটি পায়ের রেপ্লিকা বানিয়ে রেখেছেন। এই যে মেটেরিয়ালসটা, এটাই হচ্ছে কপার, আর এটাই কপারের কালার, কিন্তু বাইরে অক্সিডেশনের জন্য কালারটি বদলে এখন হালকা গ্রিন হয়ে গেছে। এখানে দেখুন স্ট্যাচুর ভেতরের কেমন গঠন, সেটি এখানে দেখানো রয়েছে। স্ট্যাচু অফ লিবার্টির ডান হাতে যে টর্চটি আমরা এতক্ষণ দেখলাম, ওটা আসলে আসল না। এখানে রয়েছে আসল টর্চটি, মানে মিউজিয়ামে। এই টর্চটি ড্যামেজ হয়ে গেছিল উনিশশো চুরাশি সালে, তো তারপর নতুন করে একটি টর্চ বানিয়ে রাখা হয় লিবার্টির হাতে, আর এখানে মিউজিয়ামে রাখা রয়েছে আসল টর্চটি। যাই হোক, বেশ সামনে থেকে অনেকটা ভালোভাবে টর্চটিকে দেখা গেল। এটিই হচ্ছে আসল টর্চ। এইটিরও রঙটা কেমন গ্রিন হয়ে গেছে দেখুন। দাঁড়ান এই সাইড থেকে একটু দেখাই। এখান থেকেও দেখুন স্ট্যাচু অফ লিবার্টিকে কি সুন্দর দেখা যাচ্ছে। ওই দেখুন, মিউজিয়ামও মোটামুটি ঘোরা হয়ে গেছে। এবার চলুন এখান থেকে আমরা বেরোবো।
লিবার্টি আইল্যান্ডে নামার পর এরকম একটা করে অডিও গাইড নেওয়া হয়েছিল, তো যাওয়ার আগে সেগুলোকে দিয়ে যেতে হবে।
We are embarking on a journey of great historical significance. Ellis Island was the principal
সময় হয়ে গেল স্ট্যাচু অফ লিবার্টিকে বিদায় জানানোর। আমরা এখন আবার বোটে উঠে পড়েছি, তবে এখনই আমরা হোটেলে ফিরবো না, আরও দু একটা জায়গা ঘোরার আছে, সেগুলি পরের ভ্লগে share করব।
of approximately twelve million American immigrants. They passed through these waters on their way to Ellis Island and a new life. By the time they reached New York's busy harbor, they had already spent weeks at sea, usually on the small, overcrowded steerage decks of
তো চলুন আজকের ভ্লগটি এই পর্যন্তই। আজকের vlog কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখা হবে খুব শিগগিরই পরের আরেকটি vlog নিয়ে। সবাই ভালো থাকুন, সাবধানে থাকুন। আর বেঙ্গলি ইন আমেরিকার নতুন আপডেট পেতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটিকে ফলো করে রাখবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।